ছোট্ট একটা আপডেট দিতে এলাম, সেটা হচ্ছে কালকে লাস্ট আমি যে ভিডিওটা করেছিলাম রাত্রিবেলা, গ্রুপের ফাঁদে পড়ো না, সেইখানে আমি একটা ভুল তথ্য দিয়েছি, যদিও আমি সেটা ভুল বুঝে করেছি, এরকম নয় যে আমি জেনে শুনে ইচ্ছা করে ভুল তথ্য দিয়েছি। সেটা হচ্ছে যে আমি গ্রুপিজম নিয়ে কথা বলতে গিয়ে সৌমিদির একটা গ্রুপ করেছিল এরকম একটা কিছু বলেছি, যে সৌমিদিও একটা গ্রুপ করেছিল, সৌমিদির গ্রুপের সঙ্গে এরকম হয়েছে, এরকম কিছু বলেছি। তো সেইখানে আমার একটু বুঝতে ভুল হয়েছে, সৌমিদি লাইভ করছিল কাঁদতে কাঁদতে, তো তো সেখানে উনি কি বলছিল এবং ওনাকে আমি কোনো কিছু কোশ্চেন জিজ্ঞেসও করিনি, তো সেই জায়গা থেকে আমার একটু মিসকনসেপ্ট হয়েছে। উনি অ্যাকচুয়ালি বলেছেন যে পাঁচজন ভিউয়ার্স যারা ওনার পূর্ব পরিচিত এবং ওনাকে পজিটিভ অ্যাসপেক্টের ভিডিওতে ভিউজ দিত, তারা পাঁচজন মহিলা মিলে একটা গ্রুপ করেছে, সৌমিদি কোনো গ্রুপ করেনি, ঠিক আছে। গ্রুপটা আমি ভেবেছিলাম সৌমিদির সাথে ওই পাঁচজন রিলেটেড একটা গ্রুপ করা হয়েছে, এটা ভেবেছিলাম, কিন্তু সেটা আমার মিস মানে কনসেপ্ট, আমি এটা ভুল বুঝেছি। মানে অ্যাকচুয়ালি সৌমিদি যেটা বলতে চেয়েছে আমি সেটা না বুঝে অন্য কিছু বুঝেছি। সৌমিদি বলতে চেয়েছিল যে শুধুমাত্র স্পেশালি পাঁচজন ভিউয়ার্স মিলে একটা গ্রুপ করেছে, সেখানে সৌমিদি কোথাও ছিল না। আর আমি ভেবেছি সৌমিদির সঙ্গে মিলে ওরা পাঁচজন গ্রুপ করেছে, এটা ভেবেছিলাম। তো যাই হোক, এটার জন্য সরি মানে সৌমিদির কাছে এবং ভিউয়ার্সদের কাছেও, কারণ আমি অজ্ঞানত একটা ভুল তথ্য পরিবেশন করেছি, সেটা আমার করা উচিত হয়নি। আর একটু ডিসকাস করে বুঝে তারপরে ভিডিওটা নামানো উচিত ছিল। মানে এই জিনিসটা, মানে ভিডিওটা ঠিকই আছে, শুধু সৌমিদির ব্যাপারটা মানে যখন আমি ওর মধ্যে ঢুকিয়েছি, তাহলে সৌমিদির এই ব্যাপারটা আমার একটু ভালো করে বুঝিয়ে তারপরে করা উচিত ছিল। এটা আমার মিস মানে তথ্যটা আমি ভুল পেয়েছি, মানে ভুল পেয়েছি মানে আমি ভুল বুঝেছি, আর সেটা আমি আমার ভিউয়ার্সদের কাছে ভুল তথ্য পরিবেশন করেছি, এটা ঠিক হয়নি। তো আবার একবার বলছি সরি ভিউয়ার্সদের কাছে তো অবশ্যই এবং সৌমিদির কাছেও। আর আরেকটা ব্যাপার হচ্ছে সৌমিদি আমাকে কমেন্ট করে গেছেন এবং সেখানে উনি দুটো কমেন্ট করেছেন যে তুমিও একবার কান্নাকাটি করেছিলে, আমি দেখেছি। তো আমি অনেক ইমোশনাল মানে কন্ট্রোল করার চেষ্টা করি, তো তবু হয়ে যায়। এটা একদম ঠিক বলেছেন উনি, ইমোশন এমনই জিনিস সেটা আউটবার্স্ট হয়ে যায় কষ্ট পেলে, বাই হার্টেড মানে হার্ট হলে ইমোশন কন্ট্রোল করে রাখতে পারাটা খুব কঠিন, ঠিক আছে। তো আমি তারপরেও বলবো সবাইকে যে ইমোশন কন্ট্রোল করো, কারণ এটা তো প্রফেশনাল জায়গা, তো এখানে ইমোশন কন্ট্রোল না করলে অন্য লোক সেটাকে নিয়ে খুব মজা চলে কাজটা করবে, এটার জন্য বলেছি। তো যাই হোক, উনি আমাকে যেটা বলেছেন কান্নার কথা, আমি কিন্তু ব্যক্তিগত আমার কোনো কারণে কারোর সঙ্গে কোনো ঝামেলা হয়েছে সেটা নিয়ে কান্নাকাটি করিনি। আমি দুটো কারণে দুবার একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম এবং অবশ্যই আমি যাদেরকে নিয়ে কন্টেন্ট করেছি তাদের উপর ইমোশনাল হয়েছিলাম। একবার হচ্ছে ওই যে রিমির ব্যাপারে, রিমি একবার লাইভে বসে ওপেনলি ওই যে হাতের মধ্যে ওইগুলো করছিল, যেগুলো দেখে মানে আমি কোনোদিন এসব দেখিনি তো এম্বারাসড হয়ে গেছি। এবং আমি লাইভটা কিন্তু যখন চলছিল আমি দেখিনি, পরে লাইভটা আমাকে কেউ না কেউ পাঠায় এবং আমি এই বীভৎস দৃশ্য দেখে সত্যি কথা ভীষণই এম্বারাসড হয়ে গেছিলাম। আমি ভাবতেই পারিনি এরকম কেউ করতে পারে, আর তার জন্য আমি হকচকিয়ে গেছিলাম। তারপরে আমি একটা ভিডিও নামিয়েছিলাম, মনিটাইজ অফ করে ওই ভিডিওটা নামিয়েছিলাম, কারণ আমার অ্যাজ আ হিউম্যানিটির গ্রাউন্ড থেকে আমার কিন্তু তখন রিমিকে নিয়ে আমি কন্টেন্ট করতাম না, বাট আমার ওটা খুব খারাপ লেগেছিলো। মানে আমি এটা ওপেনলি দেখবো বা এরকম শকড হয়ে যাব আমি ভাবতেও পারিনি, তো সেই জন্য আমার কিছু আউটবাস্ট হয়েছিল এটা একবার। আর সেকেন্ডলি হচ্ছে টিনু সুন্দরীর ব্যাপারে আমি একবার আউটবাস্ট করে ফেলেছিলাম। সেটা হচ্ছে টিনু সুন্দরী যখন ওই তোমার গেছিলো না ঘুরতে বেড়াতে গেছিলো, তারপরে টিনুকে নিয়ে খুব নোংরা নোংরা কথা, তারপরে ওর সেই যে কি যেন বলে ঘুরতে গেছিলো যে তোমার ভ্যালেন্টাইন্সে, তখন তো তখন অ্যাজ আ দিদির ফিগার হয়ে আমার সত্যি খুব খারাপ লেগেছিলো। এবং তখন বলেছিলাম তুই বাচ্চার কথা কেন বলিস না বলে, এবার বুঝতেই পারছো যে বাচ্চার ব্যাপার মানে একটু ইমোশনাল সবাই হয়ে যায়, তো সেই জায়গায় আমি খুব হাউচাউ করে কান্নাকাটি করে ফেলেছিলাম যে ও বাচ্চার কথা কেন এতদিন ধরে বলছে না। তখন তো আমরা আমি এত বুঝিনি যে বাচ্চার ব্যাপারে কি স্ট্রিক্টলি প্রহিবিশন আছে বা ওকে কি ভুল বোঝানো হয়েছে বা কিছু। যদিও সেদিনকে আমরা চিৎকার করেছিলাম বলেই ও আবার নানা রকম খোঁজখবর নিয়ে দেখেছে, আলটিমেটলি ওকে ওর সেই সময়কার লয়ার ওকে ভুল বুঝিয়েছিল, সেটা আমরা হয়তো চিৎকার চেঁচামেচি না করলে হয়তো বুঝতেও না লোকে। তো যাই হোক, সেটা সেই ব্যাপারটা নিয়ে আমি করেছিলাম যে মায়ের থেকে বাচ্চাকে আলাদা করে রাখে কোন আইন, কোন আইনে কোন লয়ার এই কথা বলে যে বাচ্চার নাম নিতে পারবে না, বাচ্চার কথা বলতে পারবে না, বাচ্চাকে দেখতে যেতে পারবে না, এটা কোন আইন বলে, ঠিক আছে? তো এইটা নিয়ে আমি খুব বেশি লাউড হয়ে গেছিলাম, চিৎকার করেছিলাম, কান্নাকাটি করে ফেলেছিলাম, এটা একটা করেছিলাম। তো সৌমিদি হয়তো সেই লাইফটার কথা বলছে, কারণ আমি আমার পার্সোনাল জিনিস নিয়ে কান্নাকাটি, যে আমাকে এ ওই বলেছে, আমাকে ও সেই বলেছে, আমাকে এ হার্টেড করেছে, এইসব নিয়ে আমি খুব একটা কোনোদিন হার্টেডও হইনি, আর সত্যি কথা বলতে কোনো ভিডিও করিনি, ঠিক আছে? কারণ আমি এখানে প্রফেশনালি কাজ করতে এসেছি। ওই জায়গাটা ব্যাপারটা হচ্ছে টিনাকে নিয়ে সবাই যখন বলছিল এবং টিনার বাচ্চার ব্যাপারটা আসছিল, তো মায়ের জায়গাটার থেকে আমার একটা ইমোশনাল জায়গা হয়ে গেছিলো, যদিও সেটা করা উচিত হয়নি, তবে ওটা হয়েছিল। আদারওয়াইজ নিজের জন্য আমি কোনোদিন ইউটিউবে এসে কোনো রকম হার্টেড হইনি, কারণ আমি এখানে খুব প্র্যাকটিক্যালি চলি। অ্যাকচুয়ালি আমি জানি, কারণ ইমোশনটা এমন একটা জিনিস না, সেটা অপাত্রে দান করলে তুমি হার্টেড হবে, ঠিক আছে? তো এইবার তোমরা বলতে পারো যে ভিউয়ার্সরা কি অপাত্র না, সেটা নয়। কথাটা হচ্ছে আমি যাকে চিনি না, জানি না, পৃথিবীতে মানুষ চেনাটা সবথেকে বড় কঠিন কাজ।
সারা জীবন থাকলেও মানুষ মানুষকে চিনতে পারে না। তো সেইখানে ইউটিউবে দু চারটে কথা হয়েছে কি কমেন্টের মাধ্যমে কিছু জানিয়েছে, আদান প্রদান করেছে, সেই অনু সেই কথা নিয়ে কত দূর যেতে পারে, মানে সেটা নিয়ে কতটা কোথায়, তাদের উপরে যদি আমি ইমোশনটা রাখি সেই লেভেলের সেই লেভেলের ইমোশনটা, তাহলে আমাকে হার্টেড হতে হবে। এবার আমরা কি বলতো এক্সপেক্ট করে ফেলি, আমাদের এই এক্সপেকটেশনটাই আমাদের অ্যাকচুয়ালি প্রবলেমের কারণ। সেটা হচ্ছে আমরা এক্সপেক্ট করে ফেলি যে না এ আমার জন্য এতটা ওয়েল উইশার, ও আমার জন্য এতটা ওয়েল উইশার, তাহলে এ এলো না, তাহলে ও এলো না, ও ওর লাইভে যাচ্ছে আমার লাইভে আসছে না, তখন আমরা হার্টেড হয়ে যাই। তো এটাকে একটু প্র্যাকটিক্যালি নিতে হবে, কারণ ভিউয়ার্সরা আসবে যাবে থাকবে, কেউ চলে যাবে আবার নতুন আসবে, এরমভাবেই হবে। সারা জীবন তো একইভাবে চলতে পারে না, তাই না? তো সেটা বুঝতে হবে। এই যে টিনু যখন প্রথম থেকে শুরু করে, সব যারা টিনুকে প্রথম থেকে দেখতো সবাইকে টিনুকে প্রথম থেকে দেখছে, তারাই ওখানে ভিড় করেছে তা তো না। কিছু টিনুকে প্রথম দেখছে, কিছু আমাদের মতো controversy ক্রিয়েটার আছে তাদের থেকে দেখছে, কিছু নিজের টিনুর আগে যারা ছিল তারা দেখছে, এরমভাবে গুছিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কেউ না কেউ দেখছে। তো ভিউয়ার্সরা সেরকম, আজকে তোমাকে ভালো লাগছে কালকে ওকে ভালো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। ভিউয়ার্সরা তো এক জায়গায় থাকতে বাধ্য নয়। তো সেই জন্য আমি বলবো যে যতটা এক্সপেকটেশন কমানো যায়, সবার ক্ষেত্রেই বলছি, ততটাই ভালো, ঠিক আছে? যত এক্সপেকটেশন অ্যাকচুয়ালি না, এক্সপেকটেশন ফ্যামিলির লোকের কাছেও সেই লেভেলে করা উচিত নয়, ঠিক আছে? আমি তো সবসময় বলি যে আমরা যে সন্তান মানুষ করছি, আমরা কিন্তু কোনো এক্সপেক্ট করতে পারবো না, কারণ আমরা আমাদের রেসপন্সিবিলিটি পূরণ করছি, ঠিক আছে? এইবার আমার সন্তান তার রেসপন্সিবিলিটি পূরণ করবে কিনা একদম তার ব্যাপার, তার চিন্তাধারা, তার মানসিকতার উপরও নির্ভর করছে, বা সে র্যাট রেসে কতটা সাকসেস সেটার উপর নির্ভর করছে, এবং সে কতটা এলিজিবল তার উপরও নির্ভর করছে। তাহলে আমরা যদি এখন এক্সপেক্ট করে রাখি যে আমি আমার সন্তানকে এইভাবে মানুষ করেছি, এইভাবে দেখেছি, এইভাবে খাইয়েছি, তাহলে আমার সন্তানও সেটাই করবে, সেটা পসিবল নয়। কারণ কি বলতো, তার কারণটা হচ্ছে জল কিন্তু সবসময় নিচের দিকে গড়ায়। আমাদের বাবা মারা আমাদেরকে মানুষ করেছে, আমরা আবার তা আমাদের ছেলে মেয়েকে মানুষ করেছি, তারা আবার তার ছেলে মেয়েকে মানুষ করবে। এবার বলতে পারো যে তাহলে তোমরা কি তোমাদের বাবা মাকে দেখোনি? হ্যাঁ দেখেছি, দেখেছি, যেটুকুনি কর্তব্য করার করেছি। কিন্তু সত্যি কথা বলতে ছেলে পিছনে যে কন্ট্রিবিউশন বা ছেলেকে মানুষ করতে গিয়ে যে লেভেলের স্ট্রাগল বা যে লেভেলের পরিশ্রম, যে লেভেলের প্রবলেম শর্ট আউট করা, যে লেভেলের স্যাক্রিফাইস করা করেছি, সত্যি কি বা আমার জন্য সে লেভেলে করেছি? হ্যাঁ, আমি জানি না কজন করেছে, আমার মনে হয় যে বেশিরভাগ জন সেই লেভেলের করেনি সন্তান মানুষ করার জন্য। মানে পিছনের দিকে অত টান নেই যতটা সামনের দিকে লোকের প্রতি টান টানটা আছে। তো সেই জন্য বাবা মা হিসেবে আমাদের যে কর্তব্য সেটা নিশ্চয়ই ছেলে মেয়েদের জন্য করতে হবে, কিন্তু ছেলে মেয়েদের থেকে এক্সপেকটেশন করেছো তো মরেছো, ঠিক আছে?
সে পড়াশোনার ক্ষেত্রে হোক, চাকরি জীবনে হোক, তোমার সঙ্গে থাকবে এটা হোক, তোমাকে দেখবে এটা হোক, যেটাই হোক, যত ফ্রি বার্ডস করে দেবে না সন্তানদের, নিজেরাও ফ্রি বার্ডস হবে, তত নিজেদের জন্য মঙ্গল। কারণ ইমোশান যদি একবার হার্টেড হয়ে যায় তাহলে সারা জীবন তুমি দুঃখী মানুষ থাকবে। তো দুঃখটাকে তো আমরা কখনোই বাড়তে দিতে পারবো না, সবসময় সুখটাকে আমাদের নিতে হবে। আর সুখটা নিতে গেলে এক্সপেকটেশন কমাতে হবে সবার থেকে। আর সেক্ষেত্রে ফ্যামিলির লোকের কাছ থেকে যখন এক্সপেকটেশন কমাতে হবে, সেক্ষেত্রে ইউটিউবের ফ্যামিলির থেকেও এক্সপেকটেশন কমাতে হবে। দেখলে ভালো, না দেখলে কিছু করার নেই। তো এইভাবে ভাবতে হবে, একটু প্র্যাকটিক্যাল হলেই ভালো। প্রফেশন জগতে একটু প্র্যাকটিক্যাল হলেই ভালো। ইমোশন হলে শুধু শুধু মানে হার্টেড হয়ে যাব, কষ্ট পাবো, ঘুমোতে পারবো না, খেতে পারবো না, কষ্ট নিরানন্দ হয়ে যাবে। স্পোর্টিংলি নিতে হবে, একটু বোল্ড হতে হবে, একটু কুল হতে হবে, তাহলে দেখবে সবটা ঠিক হয়ে যাবে। এটা একদমই আমার ধারণা, আমার সঙ্গে যে সবাই একমত হবে এরকম কিন্তু মানে নেই। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, বলতে বলতে অনেকটাই হয়তো বলে ফেললাম, কিন্তু এই ভিডিওটা একটা ছোট্ট আপডেট। তো যার যা কমেন্ট করার আছে অবশ্যই জানিও। টাটা।